আজি আঁর 20 কেজি মধুভাতর বক্স একদম ভাঙি চুরমার অই গিয়ে গই। ডেলিভারি ম্যানর খুবই গুরুতর অ্যাক্সিডেন্ট অইয়ে। কিভাবে কি অইয়ে বেক কিছু আজি ব্লগ অনরাল্লাই শেয়ার গইজ্জুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ ভালা আছি। তারফরেও হইম দে আলহামদুলিল্লাহ ভালা আছি, আল্লায় যা গরে হয়তো বা হনো কিছু ভালার লাই গরে। সকালর শুরু বে খুব সুন্দর উগ্গো সকাল দি শুরু অইয়ে। সকালে যেত্তে আঁই ঘুমত্তুন উঠি একদম বৃষ্টি টিষ্টি হনো কিছুই ন আছিল। আঁর দেহি এত বেশি মন ভালা অই গিয়ে গই, যেহেতু গত হালেত্তুন যে ফরিমাণ যে চট্টগ্রামর মধ্যে বৃষ্টি অর, প্রত্যেকটা জায়গায় জায়গায় চট্টগ্রামর প্রায় জাগার মধ্যে যেদ্দুর ভিডিওত দেখিলাম, টিভিত দেখিলাম, মানে বেশিরভাগ জায়গাতই ফানি উডি গিয়ে গই, এহারো এহারো। মানে আঁর টেনশনে ধইজ্জে দে, মঙ্গলবার তো আঁর অর্ডার আছে, মঙ্গলবারও যদি এরকম জুপ জুপ বৃষ্টি ফরে, এই বৃষ্টির মধ্যে আঁই কিভাবে মধুভাত ডেলিভারি দিয়ুম? অলরেডি যেহেতু অর্ডার লই ফেলাই, এহন আঁই এতাক্কিন অর্ডার ক্যান্সেল গরি ন ফারি। তারফরও আল্লার ভরসার উদ্দি আঁই বেগ্গিন মধুভাত লাতিয়ে রান্না গরি ফেলাই, সকালে যেন আঁই ডেলিভারি দিত ফারি। সকালে ঘুমত্তুন উডি যেত্তে দেক্কি, আলহামদুলিল্লাহ, হনো বৃষ্টি ন আছিল, আঁর এত বেশি ভালা লাইগ্যে। বিসমিল্লাহ গরি মধুভাতর ডেকচি খুলি বেগ্গিন মধুভাত আঁই প্যাকেজিং গরি ফেলাই। প্রথমে 9টার মধ্যে উগ্গো ডেলিভারি ম্যান আইস্যে, ভাইয়ে ভাইরে আঁই শুরুতে বেগ্গিন মধুভাত ইবা যা যা লই যাইবো আর কি প্যাকেজিং গরি ফেলাই। আর উগ্গো ভাইয়া আইবার হতা আছিল দি 9:30টার দিকে, এ ভাইয়া ইবা আইস্তে মানে কি হইয়ুম, ইতারা একজন ন দুইজন আর কি, প্রায় 10:30টা বাজি গিয়ে গই, যার হারনে আঁর মধুভাত এগিন ঘরত্তুন বাড়িতে বাড়িতে এত ফরিমাণ দেরি অই গিয়ে গই। তারফরও আল্লাহ ভরসা বেগ্গিন মধুভাত প্যাকেজিং গরি দি ফেলাই, যেহেতু বাইকার বেশিক্ষণ সময় লাগতো ন, ইয়ান ভরসা আছিল। আলহামদুলিল্লাহ, আঁর কিন্তু 12টার ভুতর বেক অর্ডার কমপ্লিট অই যাগই। অনরা বেগ্গুন যারা যারা আঁত্তু মধুভাত অর্ডার গরন জানন। তো আজি যেহেতু একটু বাড়িতে দেরি অই গিয়ে গই, তো যার হারনে একটু লেট অই গিয়ে গই আর কি বেগ্গিন। তারফরও বেগ্গিন মধুভাতর অর্ডার কমপ্লিট গরি ফেলি, শুধু বাকি আছিল দি নয় জন। নয় জনে 20 কেজি মধুভাতর অর্ডার আছিল, নয় জন নয় জাগার লোকেশনত আর কি। যে মাত্র লোকেশন এগিন দন শুরু গরিগুম, ইন কিন্তু এরম বেশি দূরে দূরে ন আছিল, মানে হাছাহাছি আছিল। ধরন 1 ঘন্টার ভিতর বেগ্গিন অর্ডার কমপ্লিট অই যেত গই। এই মুহূর্তে ডেলিভারি ম্যানর গুরুতর অ্যাক্সিডেন্ট অই গিয়ে গই। তো কি আর গরার, ভাইয়ে আঁরে ফোনও হইয়ে, আফু এরম আঁর অ্যাক্সিডেন্ট অই গিয়ে গই। তো এহন এই মুহূর্তত আসলে আঁর কিছুই করণীয় নাই। ইন্দি কাস্টমার অক্কল আঁরে ফোন দঅনত আছে, কিছু কাস্টমার আজিয়া তো একদম আঁরে ভুল বুঝি ফেলাই, মানে হদ্দে আঁই বলে ইচ্ছাকৃতভাবে মধুভাত ন ফাটাই। আসলে এরম যদি অইতো আঁই অনরাত্তুন অ্যাডভান্স হনো টিঁয়া লইনি, আঁর হতাক্কিন মধুভাত অনরা চন আজি আঁর হতাক্কিন টিঁয়া লস অই গিয়ে গই। 20 কেজি মধুভাত মানে বুঝতে লাইগ্গুন, এটা প্রায় 5000 টিঁয়ার মধুভাত। যারা যারা মধুভাত ন ফন, অনরা হনকিউ আঁরে ভুল ন বুইজ্জুন, অনরা নিজেরাই চন, আঁর আজিয়ে এত বড় এক্কান বিপদ অই গিয়ে গই, যার হারনে অনরার হাছে মধুভাত ফাটাই ন ফারি। নেক্সট যেদিন অর্ডার যাইবো, অনরারে আঁই আগে ফাটাইয়ুম ইনশাল্লাহ। এতল্লা একমাত্র ভিডিও ইবা আজি অনরাল্লাই আঁই শেয়ার গইর্গি। মনত ফাত্তর দিয়েরে এতাক্কিন মধুভাত বেগ্গিন ফেলা দন ফরিবো, মধুভাত ইন বেগ্গিন বালু অই গিয়ে গই। অনরা বেগ্গুন বেশি বেশি গরি আফাল্লা দোয়া গরিবেন। আল্লাহ।